Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো আপু তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা মাত্র দুইবার ব্যবহারই এই ব্রন দূর করতে পারো তোমাদের স্কিন থেকে। তো ফ্রেন্ডস, যাদের কন্টিনিউ ব্রন হয়ে থাকে তারা কিন্তু অবশ্যই তোমাদের স্কিনের কেয়ার নিতে হয়। তো সবসময় কিন্তু তোমরা তোমাদের ফেসের কেয়ার নিতে হবে ব্রন হলে। তো চলো শুরু করা যাক কীভাবে তোমরা মাত্র দুই দিন ব্যবহারেই ব্রন দূর করতে পারো। শুরু করার আগে প্লিজ ফ্রেন্ডস, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো যেন আমার ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পারো। এর জন্য একটি বাটিতে তুমি প্রায় চার চামচ পরিমাণে পানি দিবে। এরপর এর সাথে লেবুর রস অ্যাড করতে হবে। তো এখানে পুরো একটি লেবুর রস অ্যাড করতে হবে। তো ফ্রেন্ডস, আমার আমার লেবুর রস অ্যাড করা শেষ। তো এখানে আমি পুরো একটি লেবুর রস, মিডিয়াম সাইজের লেবুর রস এখানে অ্যাড করলাম। চার চামচের সাথে তোমরা প্রায় পুরো একটি লেবুর রস অ্যাড করবে, তারপর ভালোভাবে মিক্স করে নিবে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেকে ভাবছো যে মাত্র একটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে ব্রন তোমরা কিভাবে দূর করতে পারবে। তো এটা ফ্রেন্ডস, এটা আমি নিজে ইউজ করেছি, আমার কাছে খুবই ভালো রেজাল্ট পেয়েছি। তো এটা তোমরা তোমাদের ব্রণের জায়গায় ভালোভাবে এভাবে লাগিয়ে নিবে। তো ফ্রেন্ডস, আমি আরও একবার বলছি, তোমরা চার চামচ পানির ভিতরে পুরো একটি লেবুর রস অ্যাড করবে। তো এইভাবে তোমরা তোমাদের তোমাদের পুরো ফেসে যেখানে যেখানে ব্রণ আছে সেখানে এইভাবে ভালোভাবে রাত্রেবেলা শোয়ার আগে এভাবে লাগিয়ে নিবে। লাগিয়ে নিয়ে তারপর শুয়ে পড়বে। তো দেখবে ফ্রেন্ডস, মাত্র দুই দিনেই তোমরা রেজাল্ট পাবে। ফ্রেন্ডস, তোমরা একবার হলেও ইউজ করে দেখবে, যদি ভালো রেজাল্ট না পাও তাহলে অবশ্যই আমার কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এটা তোমরা জাস্ট একবার এটা ইউজ করে দেখবে এটার রেজাল্টটা কত ভালো। ফ্রেন্ডস, আমি এটা নিজে ইউজ করেছি, তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। রাত্রেবেলা শোয়ার আগে এভাবে দিয়ে তারপর তোমরা শুয়ে পড়বে, তোমরা দুই দিনের মধ্যে এটার রেজাল্ট পাবে ফ্রেন্ডস। আর আরেকটি পদ্ধতি হচ্ছে তোমরা টুথপেস্ট নিবে। তো এখানে কোলগেটেরটা আমি ইউজ করছি, তোমরা যে কোনো সাদা টুথপেস্ট ইউজ করতে পারো। তারপর এই টুথপেস্টটা তোমরা তোমাদের ব্রণের উপরে এভাবে শোয়ার আগে লাগিয়ে নিবে। তো এইভাবে তোমরা তোমাদের ব্রণের উপরে শোয়ার আগে পেস্ট টুথপেস্ট লাগিয়ে নিবে। ফ্রেন্ডস, তোমরা সকালে উঠে দেখবে তোমাদের ব্রণগুলো ছোট হয়ে এসেছে। তো এইভাবে দুই থেকে তিনবার ব্যবহারেই কিন্তু তোমরা দেখতে পারবে তোমাদের ব্রণ খুবই কমে এসেছে। তো ফ্রেন্ডস, তোমরা একবার হলেও ইউজ করে দেখবে, এই দুইটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু তোমাদের ব্রণ দূর করার জন্য খুবই ভালো কাজ করবে। তো ফ্রেন্ডস, প্লিজ একটি হলেও ইউজ করে আমাকে জানাবে।
তো ফ্রেন্ডস, দেখিয়ে দিলাম কিভাবে তোমরা মাত্র দুই দিনের ভিতরে তোমাদের ব্রন দূর করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই প্লিজ ফ্রেন্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারো। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ, বাই বাই।